লাম ইয়াতি নাজিরুকা ফি নাযারিন মিসলে তো না শুদে पैदा জানা, জগে রাজে কো তাজে তুরে সরে সো है तुझको शहे दो सारा जाना। या रसूल अल्लाह, या हबीब अल्लाह, या रसूल अল্লাহ, ইয়া হাবিব আল্লাহ। সবাই সবাই ইয়া রাসূল আল্লাহ, রাসূলকে ডাক দেন। বাল্লাহ ইয়া রাসূল, উপমা তোমার কেউ হয়নি কখন, তোমারি মতো কেউ হয়নি সৃজন। বেমিসাল এক নবী, এমন এক নবীর উম্মত আমরা হয়েছি, আলহামদুলিল্লাহ। ভাইরা আমার গভীর মনোযোগ, রাহমাতুল লিল আলামিনের শান মান যদি আলোচনা করা হয়, সারা দুনিয়ার যত মানুষ এসেছে বা আসবে, সমস্ত মানুষকে যদি আমার আল্লাহ যথেষ্ট পরিমাণ এলেম দিয়া হুজুরের ফাজাইল বর্ণনার জন্য নির্বাচন